শেরপুরে অনুষ্ঠিত হয়েছে ২শ' বছরের ঐতিহ্যবাহী পৌষ মেলা। ঘোড়দৌড় সহ বিভিন্ন খেলা দেখতে আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে মেলায় জড়ো হয় হাজারো দর্শনার্থী। আয়োজকরা জানান, প্রতি বছর নবীনগর মহল্লার রোয়া বিলে এই পৌষ মেলার আয়োজন হয়। মেলা ঘিরে দিনভর উৎসবে মুখর ছিল পুরো এলাকা। শেরপুর থেকে সহকর্মী আদিল মাহমুদ উজ্জ্বলের পাঠানো ছবিতে দেখে আসবো উৎসবের খণ্ডচিত্র।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে Pran lollipop, juicy juicy world.
এটা ব্রিটিশের আমল থেকে পাইতেছে। আমরা ছোট নাগাতে জানি যে নবীনগর মেলা, পুষ মেলা।
আসলে ভালো লাগে, একটা বিনোদনের একটা জায়গা, ঘোড়া দৌড় হয়, বালিশ খেলা হয়, চেয়ার খেলা হয়, তো এগুলো উপভোগ করি, ভালোই লাগে।
আমি এখানে প্রায় 17 বছর ধরে আছি। আমার কাছে খুবই ভালো লাগে। আমি এবং আমার ফ্যামিলি সকলেই আমরা এখানে আসি এবং খুব আনন্দ উপভোগ করি।
গাঙ্গি খেলা, কুস্তি খেলা, ঘোড়া দৌড় এবং বিভিন্ন আইটেমের কেনাকাটা ওসময় করতাম।
এর জন্য।
বছর শেষে এরকম একটা আয়োজন হয়। বছর শুরুতে আমরা অনেকেই মানে ডিসেম্বরের পরে জানুয়ারিতে অনেক আনন্দ পাই। একটা পৌষ মেলার মাধ্যমে সকলে একত্র হই।